তো আমরা দেখতে পাচ্ছি একটা আবহাওয়া যে কল্যাণ ব্যানার্জি বলছে নাকি আইএসএফ নাকি বিজেপির দালাল, এটা এখানে কি বলছেন আপনি?
আইএসএফ নতুন দল, আইএসএফ জোট করা বামফ্রন্টের সঙ্গে সংযুক্ত মোর্চার সঙ্গে জোট করার জন্য ইয়ে করেছিল, জোট যেহেতু হয়নি এবং সেজন্য
এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঠিক বড়তাজপুর বড় মসজিদতলায়। সকলেই জানি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যে আইএসএফ প্রার্থী দিয়েছে তার নাম শাহারিয়া মল্লিক ওরফে বাপিদা। তার সাথে আমরা দু চারটে কথা বলে নেবো। তো বাপিদা, আপনি এই লোকসভা ভোটে আপনি কীরকম সাড়া পাচ্ছেন?
আমি ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে সাধারণ গরিব মানুষ যারা আছে তারা আমাদেরকে খুব মানে খুব বেশি বেশি করে আমাদেরকে অ্যাকসেপ্ট করছে।
এই মুহূর্তে বিজেপির প্রার্থী এবং সিপিআইয়ের প্রার্থী এবং বিশেষ করে কল্যাণ ব্যানার্জি বিগত দিনে জিতা প্রার্থী, আপনি এদের নিয়ে কী বুঝছেন, কিছু বলতে চাই?
মানুষ ভোট দেবে তার নিজস্ব চিন্তা ভাবনা করে। বিগত ইলেকশনের সাথে এই ইলেকশনের কোনো মানে নেই, বিগত ইলেকশনের রেজাল্টের সাথে এই ইলেকশনের রেজাল্টের কোনো মানে নেই। বর্তমান যে পরিস্থিতি চলছে, কেন্দ্রের বিজেপি সরকার এবং আমাদের রাজ্যে তৃণমূল সরকার যেভাবে মানুষের উপর খুবই মানে নির্মম অত্যাচার নামিয়ে এনেছে, চারিদিকে দুর্নীতি, রাহাজানি, মানুষের উপর চরম নির্যাতন, তার বিপক্ষে মানুষ ভোট দেবে।
ইতিমধ্যে দেখেছি আপনি প্রচারে বেরিয়ে পড়েছেন, এই যে প্রচারে বেরিয়েছেন আপনি কীরকম মানুষের সাড়া পাচ্ছেন?
আমাদের মোটামুটি আমি যেসব এলাকাগুলো ঘুরেছি, গরিব এবং শিডিউল কাস্ট এলাকায় ঘুরেছি, মুসলিম এবং শিডিউল কাস্ট এলাকায় আপাতত ঘুরেছি, জাঙ্গিপাড়া এবং চণ্ডীতলা বিধানসভার মধ্যে আমার মোটামুটি খুব ভালো সাড়া আছে। বিশেষ করে আদিবাসী এলাকায় আমাদের খুব ভালো সাড়া আছে।
তো আপনার এই আইএসএফের কর্মীদের নিয়ে আপনি কী বলতে চাইছেন?
আইএসএফের কর্মীদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা কোনো রকম ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়বেন না, তৃণমূলের কোনো ট্যাপ বা বিজেপির কোনো ট্যাপে পড়বেন না। আপনারা আপনাদের প্রচার করবেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় সেটা আমাদের আমাদের এবং নেতৃত্বের কাছে আপনারা জানাবেন, আমরা সেই অনুযায়ী আইনত ব্যবস্থা করব। তারপরে আপনারা সেই জায়গায় প্রচার বা কিছু করবেন, নিজেরা কোনো রকম কোনো ঝগড়াঝাটির মধ্যে জড়িয়ে পড়বেন না।
জোট জোট নিয়ে একটা জল্পনা চলছিল, এই জোটের বিষয়ে আপনি কী বলছেন?
জোটটা তো নেতৃত্বের ব্যাপার, ঊর্ধ্বতন নেতৃত্ব যেটা ঠিক করবে সেটাই হবে। কিন্তু জোটটা আমাদের যেটার জন্য সমস্যা হয়েছে সেটা হচ্ছে শ্রীরামপুর এবং যাদবপুর কেন্দ্রে প্রার্থী দিয়ে আনার সমস্যা হয়েছে। শ্রীরামপুরে আমাদের জাঙ্গিপাড়া বিধানসভার মধ্যে আমাদের ফুরফুরা শরীফ পড়ে। ফুরফুরা শরীফ হচ্ছে আমাদের পার্টির কেন্দ্রীয় অফিস এবং এখানে পাঁচখানা পাঁচখানা বিধানসভা মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিমদের মেজরিটি আছে বা শিডিউল কাস্ট মেজরিটি এলাকা, সেই জন্য এটা আমাদের একটা দাবি ছিল। আর দ্বিতীয়ত ভাঙড় যাদবপুর লোকসভার মধ্যে পড়ে, সেখানে একমাত্র যাদবপুর এলাকা ছাড়া বাকি যে আরও যে ছটা বিধানসভা আছে সেখানে আইএসএফের স্ট্রং স্ট্রং নেটওয়ার্ক আছে। তো সেই জন্য দুটো আমরা চেয়েছিলাম আমাদেরকে দেওয়ার জন্য।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আপনি প্রচারে বেরিয়ে পড়েছেন, তো প্রচারে বেরিয়ে মানুষদের ঘরে কীরকম বুঝে কী বোঝাচ্ছেন?
মানুষকে যেটা বলছি যে বর্তমানে আপনারা নিজেদের জীবন জীবিকা থেকে যেটা শিক্ষা নিচ্ছেন, যেভাবে আপনারা প্রতি পদে মানুষের আপনারা অসুবিধার মধ্যে পড়ছেন, যেমন এর আগে একশো দিনের কাজ যেটা চলছিল আমাদের বন্ধ হয়ে গেল, এটা তৃণমূল এবং বিজেপির মধ্যে গট আপ করে এরা কাজটাকে বন্ধ করে দিল। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেসব টাকাগুলো এসছে সেগুলোর হিসাব এরা দিচ্ছে না, আবার এই হিসাব দিচ্ছে না বলে ওরা টাকা দিচ্ছে না। এই যে দুজনের টানাপোড়েন হচ্ছে, মধ্যিখান থেকে গরিব মানুষ যারা খেটে খাওয়া মানুষ তারা অনেকটা আপনার বঞ্চিত হয়ে গেল। ঝগড়া মেয়েরা নিজেরা দুজনের মধ্যে গট আপ করছে, কিন্তু মধ্যিখান থেকে সাধারণ মানুষ কাজ কাছ থেকে বঞ্চিত হয়ে গেল।
তো আমরা দেখতে পাচ্ছি একটা আবহাওয়া যে কল্যাণ ব্যানার্জি বলছে নাকি আইএসএফ নাকি বিজেপির দালাল, এটা এখানে কি বলছেন আপনি?
আইএসএফ নতুন দল, আইএসএফ জোট করা বামফ্রন্টের সঙ্গে সংযুক্ত মোর্চার সঙ্গে জোট করার জন্য ইয়ে করেছিল, জোট যেহেতু হয়নি এবং সেজন্য আইএসএফ তার নিজস্ব প্রার্থী দিচ্ছে। এখানে কে কার বিজেপি বিজেপি প্রার্থী দিয়েছে, বিজেপি আমাদের পশ্চিমবঙ্গে তো একটাও ছিল না, বিজেপি প্রার্থী দেয়নি, কল্যাণ ব্যানার্জি তো একটাও ছিল না, তৃণমূল পার্টি তো ছিলই না, অন্য এইট নিরানব্বই আটানব্বইয়ের আগে তো তৃণমূল পার্টি ছিল না। তৃণমূল কি প্রথমে নির্বাচনে প্রার্থী দেয়নি? কে কাকে ভোট দেবে মানুষ তার নিজস্ব চিন্তাভাবনায় ভোট দেবে। আইএসএফ নতুন দল, তার নিজস্ব ক্ষমতা অনুযায়ী সাংগঠনিক শক্তি অনুযায়ী সে তার প্রার্থী যেখানে যা মনে করেছে সেখানে প্রার্থী দিয়েছে।
আপনি জিতার আশা কতটা করছেন?
এখন আমি জেতার ব্যাপারে অবশ্যই একশো পার্সেন্ট আশাবাদী আছি। তবে এবারে আগামী দিনে ভোটটা হোক, সঠিকভাবে ভোট যদি পড়ে, মানুষ যদি নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, নতুন দল হিসেবে আমরা যথেষ্ট আশাবাদী যে আমরা নির্বাচনে জয়লাভ করব।
জিতলে মানুষের দেখে আপনি কী কী কাজ করবেন বলে আশা রেখেছেন, যেটা ভেবে রেখেছেন?
যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আপনারা দেখেছেন আমাদের শিক্ষা দপ্তরের টোটাল দপ্তরটাই জেলে আছে। স্বাস্থ্য দপ্তরের অবস্থা আরও আরও ভয়ঙ্কর। যে সমস্ত সরকারি হসপিটাল আছে বা স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, এখানে কোনো ডাক্তারই নেই, যে কোনো কন্ট্রাকচুয়ালভাবে কাজগুলো হচ্ছে। এমনকি সরকারি যে দপ্তরগুলো, সেই সরকারি দপ্তরগুলোতেও সরকারি স্টাফ নেই, সব কন্ট্রাকচুয়াল স্টাফ দিয়ে কাজগুলো হচ্ছে। এগুলো এই জায়গাগুলো আমরা ধরার চেষ্টা করব সুস্থ প্রশাসন দেওয়ার জন্য, যে যে করার যেগুলো সরকারের ওপর চাপ দেওয়া, সেন্ট্রাল গভর্নমেন্টের ওপর চাপ দেওয়া, সরকারের ওপর চাপ দেওয়া, এগুলো চেষ্টা করব।
সিপিআইএমকে আপনি এই ভোটে আপনি কী চোখে দেখছেন, সিপিআইএমকে বিশেষ করে?
এখন সিপিএমের সাথে জোট জোটপূর্বক কথাবার্তা চলছে। যদি সিপিএমের সঙ্গে জোট না হয় তখন আমাদের সিপিএমের সম্পর্কে আমাদের ইয়ে করতে, এখন আমরা সিপিএমের সম্পর্কে কিছু আমরা বলতে চাইছি না। এখন জোট যেহেতু কথাবার্তা চলছে বা
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে কথা বলার জন্য। দেখতেই পাচ্ছেন শাহরিয়া মল্লিক শ্রীরামপুরের একমাত্র যিনি প্রার্থী শাহরিয়া মল্লিক, তার সাথে কথাবার্তা বললাম। তো এবং পরবর্তী ভিডিও দেখার চোখ রাখুন আমাদের বড় টিভিতে।